দেশের পাঁচটি জেলা এখন ফাইলেরিয়া মুক্ত। ফাইলেরিয়া মশাবাহিত একটি সংক্রামক রোগ। এ রোগে আক্রান্ত ব্যক্তিদের প্রথম দিকে তেমন কোনো লক্ষণ না থাকলেও ক্রমশ হাত, পা, শরীরের নানা অঙ্গ ফুলতে শুরু করে। এক পর্যায়ে আক্রান্ত ব্যক্তি বিকলাঙ্গ হয়ে যায়। বিশ্ব স্বাস্থ্য সংস্থা নির্দেশিত পন্থায় পরীক্ষা নিরীক্ষার পর এই জেলাগুলোকে ফাইলেরিয়া মুক্ত এলাকা হিসেবে ঘোষণা করা হলো। এর আগে জেলাগুলোর সব অধিবাসীদের এক নাগাড়ে পাঁচ বছর ওষুধ খাওয়ানো হয়েছিল। ফাইলেরিয়া মুক্ত জেলাগুলো হল মেহেরপুর, রাজশাহী, দিনাজপুর, পটুয়াখালী ও বরগুনা। এনআরবিসি ব্যাংক সুখবর প্রতিদিন।